চট্টগ্রাম ভৌগোলিক কারণে geographically is very important city. আমরা যেটা দেখেছি যে এক সময় পর্তুগিজরা এটা বিজনেস করার জন্য চট্টগ্রামে এসেছে স্বাধীনতার আগে, অনেক বছর আগে, 300 বছর আগের কথা, 250-300 বছর আগে। তাহলে চট্টগ্রামকে তারা বেছে নিয়েছে কেন? That is very important. এরপরে দেখেন পর্তুগিজের পরে বর্গীরা শাসন করেছে। আমাদের অনেক শ্লোক আছে, কবিতা আছে। এরপরে দেখেন আপনার আকিয়াব, মিয়ানমার, এরা এসেছে। এরপরে ব্রিটিশরা এসেছে। ব্রিটিশরা কিন্তু এই জোনটাকে বেছে নিয়েছে। তো ওভারঅল সব মিলিয়ে এটা একটা জিওগ্রাফিক্যাল ভ্যালুজ অ্যান্ড ইম্পর্টেন্সই ছিল দেখে যুগে যুগে চট্টগ্রামকে কিন্তু বেছে নেওয়া হয়েছে। তো এই জায়গায় এসে আমি যে কথাটি বলতে চাই যে বাণিজ্যিক রাজধানী হিসাবে ফার্স্ট অফ অল চট্টগ্রাম কি প্রস্তুত আছে কিনা, that is very important. Either central government বাণিজ্যিক রাজধানী হিসাবে আমাকে সাপোর্ট দিচ্ছে কিনা। আমি যখন অনেক 20 বছর আগের কথা বলছি, আজ থেকে 20 বছর আগের কথা অথবা 22 বছর আগে, 2003 সালের কথা যদি আমি বলি, বেগম খালেদা জিয়ার সরকার একনেকের একটা মিটিং হয়েছে। এটা খুব সবাই সম্ভবত মিস করে গেছে।
ওরে বলছে।
একনেকের মিটিংয়ে কিন্তু স্পষ্ট চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী হিসেবে চিহ্নিত করে পরবর্তীতে কিছু সিদ্ধান্ত নেওয়ার ওইখানে একসাথে একটা ডিসিশন নেওয়া হয়েছিল। বাট the thing is, পরবর্তী যে সরকার এসেছিল, আমি সেটা মাইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার বলি কিংবা আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু কেন জানি এই জায়গায় এসে থমকে গেছে। তো the thing is, রাষ্ট্র আদৌ চাই কিনা যে চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হোক, এই জায়গায় যদি আমি অ্যাড্রেস করতে চাই, প্রথমে আমি সিটি গভর্নমেন্ট, যেটা আমি ডে ওয়ান থেকে বলছি, আমি যেদিন শপথ নিয়েছি 2024 সালের নভেম্বরের 3 তারিখ, সেদিন কিন্তু আপনারা যদি আমার বক্তব্যটা শুনেন, আমি এলজিআরডি মিনিস্টারের সামনে, উপদেষ্টার সামনে, ডক্টর হাসান আরিফের সামনে কিন্তু আমি বলেছি যে চট্টগ্রামকে যদি আপনারা সঠিকভাবে মূল্যায়ন করতে চান তাহলে নগর সরকার আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। উইদাউট সিটি গভর্নমেন্ট আপনি কোনো প্ল্যান্ড আরবানাইজেশন কখনো করতে পারবেন না। It's quite absurd.
ওই আমার সিডিএর উনি বসে আছেন মেম্বার, সিডিএর চেয়ারম্যান থাকলে ভালো হতো। দেখুন, খসরু ভাই একটু আগে বলেছে, সেটা হচ্ছে পর্যটন অ্যান্ড ট্যুরিজম। আমাদের দেখেন মাঠের কিন্তু সংকট, যার কারণে আমি বলেছি মেয়র হওয়ার পর আমি 41টা ওয়ার্ডে 41টি খেলার মাঠ আমি করে দেবো। আমি অনেক বিজনেসম্যানের কাছে অ্যাপ্রোচ করেছি, দেখুন আপনার একটা খেলার মাঠ করে দেবো, অনেকে এগিয়ে এসছে। আমি যেমন এই যে জাম্বুরি খেলার মাঠটা, জাম্বুরি খেলার মাঠটা শিশু পার্কের ভিতরে ঢুকিয়ে রেখেছিল, এটাকে আমি ফ্রি করে দিয়েছি। জাম্বুরি খেলার মাঠ আগ্রাবাদে, দেখুন বৃহত্তর আগ্রাবাদে একটাই মাঠ, এখন সেটা কাজ করছি আমরা প্রায় 3.5 কোটি টাকা ব্যয়ে। ইউসিবিএল এর সাথে আমাদের একটা কথা হয়েছে, ওই ইউসিবিএল এর চেয়ারম্যান সে এগিয়ে এসছে, সে কাজটা করছে। আমরা ইভেন এই যে আপনার আমাদের বাকলিয়াতে যে স্টেডিয়াম আছে, সেটা একটা আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম আমি করছি, সেটা ফর্টিস গ্রুপের সাথে আমার কথা হচ্ছে এবং কথা হয়েছে, তারা কাজগুলো করছে। বিডিআর মাঠে ঘাস ছিল না, বিডিআর মাঠে ঘাস উঠিয়ে দিয়েছে ইনশাল্লাহ। আপনারা দেখবেন বিডিআর মাঠ হালি শহরে গিয়ে এইচ ব্লকে একটা মাঠ উদ্বোধন করব, এটা অনেক চমৎকার একটা মাঠ আমরা করেছি। আপনার আকবর সাথে ফৌজদার যেটা ফিরোজ শাহ মাঠ, ফিরোজ শাহ মাঠটাকে আমরা এই মাঠগুলো সব কিন্তু ওয়াকওয়ে সহ হচ্ছে। বাট the thing is, আমার সাথে যদি সিডি এর কম্বিনেশন না থাকে, তাহলে পরে এই জায়গায় আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছেন না। আজকে আপনি যে ক্যানেলগুলোর কথা বলছেন, এগুলি কাদের? এগুলি সিটি কর্পোরেশন। এগুলো দেখভাল করার কথা কাদের? City corporation. But দুর্ভাগ্যক্রমে 2016 সালে এসে সেটা শেখ হাসিনা সরকার কমপ্লিট চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে খালগুলো দিয়ে দিয়েছে সংস্কার করার জন্য, যেটা কমপ্লিটলি নন ইথিক্যাল, এটা কখনো পারে না। বাট এই কাজগুলো হয়েছে। এখন সিডি আমাকে বলছে আপনি বুঝিয়ে নেন। আমি তো এত কোটি কোটি টাকা তারা খরচ, 6,000, 9,000, 14,000 কোটি টাকা পর্যন্ত তারা এটার জন্য বাজেট করেছে, বাট আমার মেনটেন্যান্সের জন্য they are not at all interested to allow to give at least 500 or 1000 crore. আমার 36টা খাল আমাকে মেনটেন করতে হবে। সো আমি এই কথাগুলো কেন বলছি, এটা একটার পর একটা কিন্তু সম্পর্কিত, একটাকে বাদ দিয়ে আপনি করতে হবে। এটার জন্য সিটি গভর্নমেন্ট দরকার। যদি আমরা চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী, ওই যে একনেকের যে একটা মিটিং হয়েছিল এবং সেখানে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ওই 22 বছর আগে, এই যে অনেক বিজনেস, আমরা 20 বছর পরে কিছু দেখব, আমরা 22 বছর আগে কিন্তু একটা দল চিন্তা করেছে, যে দলটির চিন্তা ভাবনার সাথে নেক্সট দলগুলো আর তাল মেলাতে পারেনি। হয়তো সে চিন্তা করেছে যে ওই দল তো ওই পার্টি বিএনপি তারা করেছে দেখে আমি এটা করবো না। এই জায়গায় যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনি চট্টগ্রামকে, আর চট্টগ্রাম উনি যে মতিউর ভাই যে কথা, চট্টগ্রাম বাঁচলে কিন্তু Bangladesh, Chattogram Chittagong is a life line for whole Bangladesh.
কাজে এই জায়গায় আমাদের যদি আমরা ধারণ করতে না পারি তাহলে পরে, এবং ইউনূস সাহেবও পারছে না। ইউনূস সাহেব is man from Chittagong, but surrounding যারা আছে তাদের সাথে তাল মিলিয়ে উনি ট্রাই করছিল, বাট উনি তাদের সাথে তাল মেলাতে পারছেন। তো is the chief adviser. এই জায়গায় বলছি যে যতক্ষণ না সেন্ট্রাল গভর্নমেন্টের সদিচ্ছা না থাকবে ততক্ষণ বাণিজ্যিক রাজধানী করাটা আসলে কঠিন হবে। এবং যদি সদিচ্ছা না থাকে তাহলে আমরা কি করব? আমাদেরকে ভয়েস রেজ করতে হবে। আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আমাদের সামনে সেগুলো চিন্তা করতে হবে। ডিজাস্টার ম্যানেজমেন্ট, ভূমিকম্প আছে, বায়ু দূষণ আছে, পরিবেশ দূষণ আছে, কর্ণফুলী দূষণ আছে, এগুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে।
আজকের মতো শেষ করি আসলে।